Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করছি যে কোয়েশ্চেন্সগুলো আমি তোমাদের সাথে আলোচনা করছি 3 মার্কসের, 6 মার্কসের, 12 মার্কসে কিন্তু এখন আমি যাইনি। কালকে আবার যে কোয়েশ্চেন্সগুলো পাবে সেগুলো দেখবে যে কোনো একটা পেপার থেকে, কোনো একটা ইউনিট থেকে আমি কিন্তু 12 মার্কসের কোয়েশ্চেনও তোমাদের জন্য নিয়ে এসেছি। তবে আশা করছি যে কোয়েশ্চেন্সগুলো আমি কিন্তু আলোচনা করে দিয়েছি সেগুলো নিয়ে কিন্তু তোমরা বাড়িতে প্রিপারেশন শুরু করে দিয়েছো, ঠিক আছে? আজকে আমরা আলোচনা করব মেজর পেপার 11 থেকে education characteristics of a good test unit 3 তোমাদের যেটা রয়েছে মেজর পেপার 11-এর ইউনিট 3 থেকে 6 মার্কসের কিছু কোয়েশ্চেন কিন্তু আজকে আমি আলোচনা করে দেব, ঠিক আছে? আচ্ছা, ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে প্রত্যেক দিন যেভাবে আমি কিন্তু এই জিনিসগুলো তোমাদের সাথে আলোচনা করে থাকি, চলো ঝটপট সেটা আমরা দেখে নিচ্ছি। দেখো কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমরা কল করে আমাদের সাথে কিন্তু সরাসরি কথা বলতে পারবে, আমাদের সাথে সরাসরি কিন্তু তোমরা যোগাযোগ করতে পারবে। কোর্স ফি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখলে দেখবে এখানে কিন্তু তোমাদের সব প্রবলেমের সলিউশন আছে, এত কনফিউশন তোমাদের সব এখানে কিন্তু সলভ করে দিয়ে দেওয়া রয়েছে। যারা মেজর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে অনলি 1199, এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে অনলি 699। যে কোনো একটি নাম্বারে কল করো, সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করে আমাদের সাথে ঝটপট যোগাযোগ করে নিতে পারো। চলো এবার আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি, দেখি 6 মার্কসের কি কি কোয়েশ্চেন এখান থেকে কিন্তু আলোচনা করা যেতে পারে। দেখো, characteristics of a good test কি আছে সবার প্রথমে? ভ্যালিডিটি বা বৈধতা বলতে কি বোঝো? একটি অভিক্ষার বৈধতা নির্ধারণকারী প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই পোর্শনটা ভালো করে দেখতে হবে। আচ্ছা, শিক্ষকের তৈরি অভিক্ষার ক্ষেত্রে বিষয়বস্তুগুলির বা বিষয়বস্তু ভিত্তিক বৈধতা কিভাবে যাচাই করা যায় ব্যাখ্যা করো। তোমরা এই পোর্শনটা একটু ভালো করে দেখবে। তারপরে কি, একটি ভালো অভিক্ষার অন্যতম বৈশিষ্ট্য হিসাবে নির্ভরযোগ্যতা, এই ধারণাটি ব্যাখ্যা করো। ভালো করে দেখতে হবে। অভিক্ষার নির্ভরযোগ্যতা পরিমাপের জন্য ব্যবহৃত দুটা টেকনিক বা দুটা কৌশল, যেমন হচ্ছে টেস্ট রিটেস্ট পদ্ধতি এবং হচ্ছে স্প্লিট হাফ মেথড, এই যে দুটো মেথড রয়েছে সেটা কিন্তু উদাহরণ সহ বিস্তৃত আলোচনা করতে বলা হয়েছে। মেথড দুটো কোনোভাবেই বাদ দেবে না, মেথড দুটা ভালো করে দেখতে হবে। 3 নম্বরে কি আছে? বৈধতা এবং নির্ভরযোগ্যতা এর মধ্যেকার পার্থক্যগুলি সারণী আকারে দেখাতে কিন্তু বলা হয়েছে, এবং একটি অভিক্ষা নির্ভরযোগ্য হওয়া সত্ত্বেও কেন সেটা অবৈধ, উপযুক্ত উদাহরণ সহ বিশ্লেষণ করো। ঠিক আছে, কোশ্চেনগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
চলো এবারে কি আছে, শিক্ষামূলক অভীক্ষার ক্ষেত্রে বস্তুনিষ্ঠতা বলতে কি বোঝায়, একটি অভীক্ষার বস্তুনিষ্ঠতা কিভাবে বজায় রাখা যায় এবং তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বস্তুনিষ্ঠতা কেন একটি ভালো অভীক্ষার জন্য অপরিহার্য? ঠিক আছে, last question number 5 for 6 marks, norms বা মান বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে মান বা নর্মসের প্রয়োজনীয়তা এবং তার ব্যবহার সম্পর্কে বিস্তারিত লেখো। এটা ভালো করে দেখবে। একটি ভালো অভীক্ষার ক্ষেত্রে নর্মস বা মান ও তার নির্ভরযোগ্যতা কিভাবে সম্পর্কিত। ক্লিয়ার আছে? চলো তাহলে 6 মার্কসের এই কিছু প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করেছি, এগুলো নিয়ে পড়াশোনা শুরু করে দাও। দেন আবার কিছুদিন পরে দেখবে যে পুরো ইউনিট জুড়ে আমি আবার কিছু কোয়েশ্চেন্স দিচ্ছি, সেখানে আবার ইউনিট ওয়াইজ তখন আমি করবো না, তখন কিন্তু আবার ওভারঅলে পেয়ে যাবে। দেন আবার এক্সামের আগে তোমরা তোমাদের ভাষায় যেটা বলো লাস্ট মিনিট সাজেশন, সেটা পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.